নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। নখকুনির সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। অতিরিক্ত জল ঘাটার কারণে, নখের কোনায় নোংরা ময়লা জমে থাকার কারণে নখকুনি হয়ে থাকে। অনেক সময় নখের কোনা পেকে যায়, পুঁজ রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড পরিমাণের ব্যথা করে, যার কারণে আমরা নানা ধরনের ওষুধের ব্যবহার করি নখকুনি ঠিক করার জন্য। তবে কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু নখকুনির সমস্যা দেখা যায়। তবে কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই আপনারা ঘরোয়া উপায়ে খুব সহজেই নখকুনির সমস্যা সমাধান করতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে নখকুনির সমস্যার মধ্যে ভুগছি, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে খুব সহজেই নখকুনির সমস্যার সমাধান হয়ে যায়। তবে আপনাদেরও যদি নখকুনির সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম জল। এখানে কিন্তু অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না। একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন সহ্য করার মতো গরম যাতে হয়। আর দিয়ে দেবো এখানে আমি হাফ চামচের মতো লেবুর রস, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের খাবার সোডা। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি একটু তুলো নিয়েছি, এই মিশ্রণের মধ্যে এইভাবে করে ডুবিয়ে ডিপ করে তারপর নিংড়ে নিয়েছি। আপনাদের যে জায়গার মধ্যে নখকুনি হবে সেই জায়গাটার মধ্যে এই মিশ্রণটা দিয়ে হালকাভাবে এইভাবে পরিষ্কার করে নেবেন। অনেকেরই নখের ভেতরে দেখবেন পুঁজ রক্ত বেরোতে শুরু করে, নোংরা ময়লা জমে থেকে যায়। এইভাবে যদি পরিষ্কার করেন নখের চারিদিকটা পরিষ্কারও হয়ে যাবে, তাছাড়াও অনেকটাই আরাম অনুভব করবেন। আপনারা চাইলে মিশ্রণের মধ্যে আঙুলটা এভাবে করে কিছুক্ষণ ডুবিয়েও রাখতে পারেন। তারপর একটা কাপড়ের সাহায্যে ভালোভাবে মুছে পরিষ্কার করে নেবেন যাতে করে একটুও জল না থাকে। অন্যদিকে নিয়ে নিয়েছি আমি এখানে একটা পান পাতা। পান পাতা আমরা কিন্তু অনেকেই খাবার জন্য ব্যবহার করি, তাছাড়াও পুজো আর্চার ক্ষেত্রেও কিন্তু পানের ব্যবহার করে থাকি। আজ কিন্তু আমরা নখকুনি সারানোর ক্ষেত্রে এই পান পাতা ব্যবহার করব। তো কিছুটা পরিমাণের জল নিয়েছি, জলের মধ্যে পান পাতাটাকে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই যেহেতু পান পাতার মধ্যে জল রয়েছে, আমি একটা কাপড়ের সাহায্যে এইভাবে করে পান পাতাটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই পান পাতাটাকে আমি এইভাবে করে মুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাত দিয়ে ছোট টুকরো করতে পারেন বা ছুরিরও ব্যবহার করতে পারেন। আমি কাঁচির সাহায্যে এইভাবে করে ছোট করে টুকরো করে নিয়েছি।
এবার নিয়ে নিচ্ছি এখানে একটা পাথর, পাথরের সাহায্যে পান পাতাটা আমি এইভাবে করে থেতো করে নিচ্ছি। তবে আপনারা চাইলে শিলপাটাতে কিন্তু পেস্টও করতে পারেন। পান পাতাটা কিন্তু খুব ভালোভাবে আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে থেতো করা পান পাতাটা আমি তুলে নিচ্ছি। এবার এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখছি। আর নিয়ে নিচ্ছি আমি এখানে 2 কোয়া রসুন। রসুনটাকেও আমি ভালো করে থেতো করে নেব, যাতে করে রসুনের যে রসটা রয়েছে সেটা বেরিয়ে আসে। এবার যে পাত্রের মধ্যে আমি পান পাতাটা থেতো করে রেখেছি তার মধ্যে থেতো করা রসুনটা আমি দিয়ে দেব। এখানে আমি লেবু, এখান থেকে আমি 1 চামচের মতো লেবুর রস নিংড়ে দিয়ে দেব। লেবুর রস কি করবে, নখকুনির জায়গাটা আমাদের পরিষ্কার করতে সাহায্য করবে। আর নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়েছি। হলুদ কি করবে, অনেক সময় দেখবেন নখকুনির জায়গার মধ্যে ইনফেকশন হয়ে যায়, সেটা কমাতে সাহায্য করবে এই হলুদ। সব উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজটা কিন্তু অর্ধেকটাই নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে এভাবে করে গ্রেট করে দিচ্ছি। অনেক সময় দেখবেন আমাদের ঘা জায়গা থাকলে সেটা শুকাতে চায় না, তো পেঁয়াজের রস ব্যবহার করলে সহজেই কিন্তু শুকিয়ে যায়। তবে আপনারা চাইলে পেঁয়াজের রসও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি গ্রেট করে দিয়েছি, যার কারণে এখানে আর আলাদা করে পেঁয়াজের রসটা আমি ছেঁকে দিইনি, পুরো পেঁয়াজটাই গ্রেট করে দিয়ে দিয়েছি। আর সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখনও কিন্তু এই মিশ্রণটা পুরোপুরি তৈরি হয়নি, এখানে আরও একটা উপকরণ দিতে হবে। তবে যখন আপনারা ব্যবহার করবেন তার আগেই কিন্তু আরেকটা উপকরণ দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। তো অন্যদিকে আরও একটা পাত্র নিয়েছি, দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখানে সর্ষের তেলেই নিতে হবে। তারপর এই পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলটাকে নামিয়ে নিয়েছি। আগে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এখান থেকে বেশ কিছুটা তেল আমি দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু মিশ্রণটা কুসুম গরম অবস্থায় রয়েছে। কুসুম গরম অবস্থাতেই কিন্তু মিশ্রণটা আপনাদের ব্যবহার করতে হবে। হাতে পায়ে যেখানে নখকুনি হবে আপনাদের সেই জায়গার মধ্যে মিশ্রণটা আপনারা এভাবে করে নখের সাইডে বা পুরো নখটাকে এভাবে কভার করে দেবেন। যাদের অতিরিক্ত ব্যথা রয়েছে তারা সপ্তাহে দুদিন এইভাবে করে মিশ্রণটা লাগাবেন রাত্রে শোয়ার আগে। আর যাদের তুলনামূলকভাবে ব্যথা কম থাকবে সেক্ষেত্রে আপনারা যদি একদিন ব্যবহার করেন তাহলেও কিন্তু হবে। আর এইভাবে একবার কাজটি করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ব্যথা কতটা কমেছে আর কতটা আপনারা আরাম অনুভব করছেন। তারপর কি করবেন, আপনারা এইভাবে করে রাখার পর সকালবেলা কি করবেন, কাপড়টাকে এইভাবে খুলে নেওয়ার পর মিশ্রণটাকে মুছে ভালো করে পরিষ্কার করবেন। তবে নখের মধ্যে যে একটা তেল ভাব থাকবে সেটা কিন্তু সাথে সাথে পরিষ্কার করা যাবে না। 15 মিনিট ওইভাবে রেখে দেবেন। তারপর কুসুম গরম জল নিয়ে নেবেন আর তার মধ্যে একটু লবণ দিয়ে একটা কাপড় বা তুলো দিয়ে একটু ভালোভাবে জায়গাটা পরিষ্কার করে নেবেন। তারপর শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন যাতে করে একটু জল না থাকে। আরও একটু আমি সর্ষের তেল নিয়েছি, তেলটাকে কিন্তু গরম করে নিয়েছি, সেই তেলটাই নখের সাইডে এভাবে লাগিয়ে নিয়েছি। আপনারা একবার এই কাজটি করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে নখকুনি কতটা আপনার।